হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম এসির ভিডিওটা। তো এসি নিয়ে অনেক প্রবলেম হয়েছিল, তারপরে এসি চেঞ্জ করলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কী এসি আনলাম, কবে ইনস্টল হলো, কী হলো না হলো পুরোটা। তো সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এইবার চেঞ্জ করে ভোল্টাস আনিনি, এনেছি এলজি। আর এটা ডুয়েল ইনভার্টার দেখতেই পাচ্ছ, আর কালারটাও খুব সুন্দর। এটা একদম দু হাজার চব্বিশের এপ্রিলের লেটেস্ট মডেল। তো ওর জন্য আমাদের কিছু দিন ওয়েটও করতে হয়েছে, মানে সাত দিন আট দিন যাবৎ, সাত দিন আট দিন পর আমরা এসিটা পেয়েছি।
ভোল্টাসের থেকে এলজিগুলো একটু বড় হয় না?
তো আজকে হচ্ছে রবিবার, আজকে আমাদের ইনস্টল করতে চলে এলো। তো এখন ইনস্টল হচ্ছে, আর ওরা খোলার সাথে সাথে কোম্পানি থেকে যারা লোক এসেছিলো, খোলার সাথে সাথেই বলছে বাহ, এসির কালারটা তো খুব সুন্দর, এর আগে এরকম কালারের এসি আমরা কখনো লাগাইনি, এই ফার্স্ট এই কালারের এসি লাগাচ্ছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ভোল্টাসের থেকে এলজির এসিগুলো একটু বড় সাইজের হয়, কারণ মেপে দেখলাম আমরা আগেরটা ছিল ছত্রিশ ইঞ্চি আর এটা প্রায় উনচল্লিশ ইঞ্চির কাছাকাছি। তো ওই জন্য ওই আমাদের আগের হোলটা যে করেছিল ভোল্টাসে, ওই হোলটাতে হবে না, একটু ওপরে বসবে, এটার জন্য আবার আরেকটা হোল করতে হলো। তো যাই হোক, পুরনো, অনেক পুরনো ঘর, একটু প্রেশার পড়ছিলো দেওয়ালটাতে। তো যাই হোক, পেছনটা আমরা মেকআপ করবো পরের দিকে, এখন হচ্ছে না। সত্যি বলতে খুব চিন্তায় ছিলাম যখন এক্সচেঞ্জের কথা বলতে গেলাম যে ভোল্টাসটা এক্সচেঞ্জ করব, তখন কোম্পানির লোক তো একদম সায় দিচ্ছিলো না, কোম্পানির লোক কোনো হ্যাঁ না কিছু বলেনি। বাট যেই দোকান থেকে কিনেছি সেই দোকান আমাদের সাথে পুরো অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে ঠিক আছে চেঞ্জ হয়ে যাবে, নতুন মডেল আসুক। তখন আমরা যেই মডেলটা চুজ করেছিলাম ওই মডেলটা দোকানে ছিল না অ্যাভেলেবেল, তো ওই মডেলটা আসতে সাত আট দিন টাইম লেগে গিয়েছিলো, ওই জন্য আমরাও কিছুদিন ওয়েট করছিলাম। তো সাত আট দিন পর এই মডেলটা এলো, আর এই মডেলটা আসার সাথে সাথে ওরা আমাদেরকে ফোন করে দিয়েছিলো, আর ওর পাপা গিয়ে সাথে সাথে নিয়ে চলে এসছে নতুন মডেলটা টোটো করে। তো ওটা আমাদের বাড়িতেই ছিল, দুটোই বাড়িতে ছিল। তো এটা যখন লাগিয়ে দিয়ে গেল তার কিছুদিন পরে ওটা ভোল্টাসটা নিয়ে চলে গেল। আর সত্যি বলতে প্রচুর চিন্তায় ছিলাম আমরা যে কী হবে না হবে, কবে চেঞ্জ হবে। গরমের মধ্যে ওরা এসি লাগাতে এসছে, কী দেবো না দেবো ভেবে পাইনি। ওর জন্য একটু গ্লুকন-ডি ছিল ঘরে, ঠান্ডা জলে গ্লুকন-ডি বলে দুটো মিষ্টি দিয়ে দিলাম ওদেরকে। কাজের ফাঁকে ওরা একটু বসে রেস্ট নিচ্ছে আর একটু টিফিন করে নিচ্ছে। তো কয়েকদিন বিকেলে বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটাও বেশ কয়েকদিন ঠান্ডা ঠান্ডা ছিল, বাট আজকে সানডেতে আবার প্রচুর কড়া রোদ উঠেছে, এত রোদ উঠেছে বাইরে যাওয়া যাচ্ছে না তাপে। আর ভেতরের দিকে এসিটা ইনস্টল হয়ে গেল, শুধু বাইরের আউটারটা লাগানো বাকি আছে। ওরা একটু টিফিন করে নিচ্ছে, তারপর ওপরে গিয়ে বাইরের আউটারটা লাগিয়ে দেবে। আর দেখো বাইরের দিকে দেখাচ্ছি, প্রচুর রোদ, কড়া রোদ, মানে জামা কাপড় দিয়ে আমি ভেতরে আসতে পারছি না, জামা কাপড় শুকিয়ে যাচ্ছে টান টান।
হাতে দিয়ে দাও, রেখে দাও, এখানে হাতে দিয়ে দাও। আরেকটা জুতো আছে, দাঁড়াও, আসলে পরে দেখছি, পড়ে আছে। মামা
হুম খেলছি।
ওর পাপা হোয়াইট সিমেন্ট আনতে গিয়েছিল, ওই যে গাড়ি নিয়ে চলে এলো হোয়াইট সিমেন্ট নিয়ে। এবার পুরো এসিটা ইনস্টল করে ওরা দরজা টরজা বন্ধ করে চালু করে দিয়েছে।
টক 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 করছে।
তো দেখি নিশ্চয়ই ভালো হবে, এত ভালো টাইম ধরে আমরা নিয়েছি, আশা রাখছি ভালো হবে জিনিসটা, এবার জিনিসটা খারাপ করবে না।
দেখি ওই জানলাটা একটু বন্ধ করে দিন।
এটা হচ্ছে বিরাট, যেটা যে হাইকুল যেটা বলছেন, এটা হাইকুল আগে নাম ছিল, দু হাজার একুশের আগে হাইকুল নাম ছিল, তারপরে পরিবর্তন হয়েছে।
বিরাটটা কি? আচ্ছা।
কারণ বিরাট বলতে আগে হাইকুলে দিলে তিরিশ মিনিট পর্যন্ত চলতো, তারপরে বাইরের মেশিন গরম হয়ে ব্যাকআপ দিতে পারতো না।
হুম
তারপরে আপডেট হয়ে এলো দু হাজার একুশের পরে বাইশে এলো নব্বই মিনিট পর্যন্ত চলতো। তারপরে এখন দু হাজার চব্বিশ তেইশ চব্বিশে এসছে বিরাট, যেটা হচ্ছে আনলিমিটেড টাইম চলবে, যতক্ষণ খুশি বিরাট মোডে চালাতে পারেন। এটা প্রেস করলে এখানে এসি দেখাবে হাইকুল।
হুম।
এটা হচ্ছে সুইং, ওই বড় হরিজন্টাল সুইংটাকে আপনি স্টেপ বাই স্টেপ কন্ট্রোল করার জন্য। এটা হচ্ছে ডায়াগ্রাম, এটা দেখে নিন, এটা হচ্ছে তার ডায়াগ্রাম।
অফ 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 হয়ে গেল।
এই নিচের দিকে সিম্বল আসছে মানে ওটা সব থেকে ওর নিচে চলে আসবে। এটা যে যেই দিকে রাখবেন সেইভাবে ও।
এসি চলছে, নতুন এসি ইনস্টল হয়ে গেছে, এলজি। কি সুন্দর গ্লাস টাইপ, দেখো ফিনিশ, গ্লাস টাইপ finish.
On the right.
এই যে এলজি লেখা আছে সামনেটায়। আর আমি এখন স্নান করে চলে এসেছি, আর এবার এসিটা চালিয়ে দিয়েছি। সত্যি পাঁচ দশ মিনিটে না বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে ঘর, আর একদম চিলকুল আমরা যেটা চেয়েছিলাম সেই চিলকুলটাই হচ্ছে। নিশ্চয়ই আগেরটাতে কোনো ফল্ট ছিল, তাই পুরো ঘরটা চিলকুল হতো না। আর এটা নিমেষের মধ্যে তেইশ চব্বিশে আছে, তাতে চিলকুল হয়ে যাচ্ছে ঘর। আর আমিও খুব খুশি, আমার বড় খুব খুশি, আমার মেয়েও খুব খুশি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে পাশে থেকো। আজকের মতো টাটা।